আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি বাংলাদেশ রংপুর থেকে বলছিলাম শায়েখ। কেমন আছেন?
বলেন।
জি, আমার প্রশ্ন হলো ফসলের যাকাত সম্পর্কে।
হুম জি
জমিতে আকাশের পানির মাধ্যমে এ, চাষাবাদ হয়, ওই জমিতে কিছু আনুষঙ্গিক খরচ হয়, যেমন জমি চাষ দেওয়া, নিড়ানি, কীটনাশক, সার ইত্যাদি খরচ হয়ে থাকে।
হুম
এক্ষেত্রে কি ফসলের যাকাত দশ মণে এক মণ দেব, না বিশ মণে এক মণ দেব?
ঠিক, ভালো প্রশ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মা সাকাতিস সামাউ ওয়াল উয়ুনু আউল আসারি আল উশর, যেখানে আকাশের পানি থেকে অথবা ঝর্ণার পানি এমনি বহে চলে আসলো কোনো জায়গার পানি বিনা কোনো মেহনত পরিশ্রমে বিনা সেচে, অথবা মাটিতে রস রয়েছে সেই রসে এমনিতেই স্বাভাবিক শীতকালে বেশ কিছু যখন ফসল হয়ে যা হয়ে গেল, তাহলে আল ওশর দশ ভাগের এক ভাগ, দশ মনে এক মন দিতে হবে, এখানে বিশ মনে এক মন নয়।
জাযাকাল্লাহ খায়ের।
জি। অমা সুকিয়া বিন নযহে, আর যদি সেচ করা হয় তাহলে সেই ক্ষেত্রে নিসফুল ওশর, বিশ মনে এক মন। বোঝা গেছে। সুতরাং সার দিচ্ছেন, পানি কিছু পানি না, সেচ করছেন না, সার দিচ্ছেন কিছু, আর চাষাবাদ করছেন। কেন কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা চাষাবাদ করতেন না? তারা তো চাষাবাদ করেছেন, মেহনত করেছেন। আহ মদিনার খেজুর বাগানে তারা মেহনত করতেন না, অবশ্যই মেহনত করতেন। তো চাষাবাদের খরচের জন্য আপনি বিশ মনে এক মন দেবেন, কোথা থেকে পেলেন? এই কত কারণ নাই। জি, ভুল, এটা দশ মনে এক মনই দিতে হবে।